নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বারোতম রমজানের নিয়মিত ক্লাস সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত আমরা তাফসির করছিলাম। অনেক বড় আয়াত। গতকাল আমরা যে পর্যন্ত তাফসির করেছি, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজ মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি। তোমরা ততক্ষণ পর্যন্ত খাও পান করো যতক্ষণ পর্যন্ত রাতের কালো রেখা থেকে সাদা রেখা বের না হয়। ভোর দুইবার হয়, একটাকে বলা হয় সুবহে কাজেব, একটাকে বলা হয় সুবহে সাদেক। অর্থাৎ রাত তো অন্ধকার, অন্ধকার থাকতে থাকতে হঠাৎ আকাশ ফর্সা হয়ে যায়। রাত তিনটার দিকে ধরেন বা তার একটু আগে, যেটা তাহাজ্জুদের জন্য পারফেক্ট সময়, এটাকে বলা হয় সুবহে কাজেব। ওইটা ভোর নয়, অল্প একটু সাদা হয়ে আবার আকাশ কালো হয়ে যায়। বলা হয়, হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা ওই সময় প্রথম আসমানে অবতীর্ণ হন, তার বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, আলা মিম মুস্তাগফিরিন ফা আগফিরহু, আলা মিম মুস্তারযাকিন ফা আরযুকহু, আলা মিম মুবতালিইন ফা উআফিয়াহু। তোমাদের মধ্যে কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে কে আছো যে রিজিক চাও আমাকে বলো, আমি তাকে রিজিক দিব। তোমাদের মধ্যে কে আছো বিপদগ্রস্ত আমাকে বলো, আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। কাজে ওই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা যে সময় তাহাজ্জুদের নামাজ আদায় করে থাকি, এবং আল্লাহ বলেছেন তার নবীকে, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তার নবীকে বলছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন। এবং আল্লাহ বলছেন, আসা, ওই সময়ের ইবাদত বন্দিগির জন্য আশা করা যায়, আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ আপনাকে মাকামে মাহমুদা দান করবেন। সেজন্য সেহরি খেতে যখন উঠবেন, শুধু সেহরি খাওয়ার জন্য না, তাহাজ্জুদের নামাজের নিয়ত নিয়ে উঠবেন। অজু করে তাহাজ্জুদের নামাজটা পড়ে তারপর সেহরি খেতে বসবেন।
আল্লাহ নবী বলেছেন তাসাহহারু ফা ইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি গ্রহণ করো কারণ সেহরির মধ্যে বরকত রয়েছে। কতক্ষণ পর্যন্ত এই সেহরি গ্রহণ করবেন? আল্লাহ বলছে রাতের কালো রেখা থেকে যতক্ষণ পর্যন্ত সাদা রেখা বের না হয়। এখন তো দুনিয়া অনেক আধুনিক, অনেক প্রযুক্তি বের হয়ে গেছে, টাইমিং এখন ফিক্সড করা যায়, বোঝা যায়। আর এই টাইমিংটা খুব ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এটা পরীক্ষিত। আমি কয়েকদিন ধরে যে বিষয়গুলো দেখছি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। সেহরির যে শেষ সময়টা দেওয়া আছে ওই সময় থেকেই পাখি ডাকা শুরু করে, তার আগ পর্যন্ত পাখি ডাকে না। ঢাকা শহরে অনেক জায়গায় আছে পাখি ডাকার জায়গা নাই, কিন্তু আমাদের এখানে আশেপাশে অনেক পাখি আছে। নিচে থাকার চাইতে উপরে থাকলে বুঝবেন বেশি পাখি কেমনে ডাকে। এজন্য সেহরি দেওয়ার জন্য নির্ধারিত সময়, ওই সময়ের কিছু পরে কিন্তু আজান দেয়। সেহরির সময় শেষ হয়ে যাওয়ার কিছু পর থেকে আজান শুরু হয় সব জায়গায়। সেজন্য আজানের আগেই সেহরি খাওয়া বন্ধ করবেন। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবয়াজু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ বলছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, এরপর কি করো? তোমরা রোজা পরিপূর্ণ করো কোন পর্যন্ত? রাত পর্যন্ত। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, ফিল লাইল না কিন্তু ইলাল লাইল। ইলাল লাইল আর ফিল লাইলের মধ্যে পার্থক্য আছে। যদি বলতেন ফিল লাইল, পুরা অন্ধকার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতো। যদিও আমাদের এখানে কিন্তু আজানের যে সময়টা দেওয়া আছে, সার্চ করে দেখো তো সূর্য অস্তের সময় কয়টা? সূর্য অস্ত, সানসেট টুডে দাও, বের হয়ে আসবে। কয়টায় আজকে সূর্য অস্তের সময়? কয়টা দেখাচ্ছে? না না, ঢাকা দেখো, এত হওয়ার কথা না, আরো আগে।
ছয়টা উনত্রিশ, ছয়টা উনত্রিশ।
হ্যাঁ, ছয়টা উনত্রিশ। সূর্য ডুবে যায় আজানের কিন্তু একটু আগেই ডুবে, সূর্য আজানের আগেই ডুবে যায়। তো সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার সময় থেকে শুরু করে, সূর্য ডুবে যায় অনেক আগে, আকাশের দিকে খেয়াল করলে, কালকে খেয়াল করেন দেখবেন সূর্য অনেক আগে ডুবে যায়। সূর্য প্রথমে হলুদ হয়, হলুদ হওয়ার পরে আস্তে আস্তে লাল হয়, লাল হওয়ার পরে সূর্যের কিছু অংশ কালো হয়ে যায় এবং হঠাৎ করে সূর্যটা ডুবে যায়। যখন আকাশ থেকে সূর্য ডুবে গেল আপনি তখনই ইফতার করতে পারেন, হ্যাঁ, কারণ তখন সূর্য ডুবে গেছে, সূর্য আকাশে নাই। আবার একটু আমাদের এখানে ইফতারিটা দেওয়া হয় তার পাঁচ মিনিট পরে। ইরানে যেমন পনেরো মিনিট পরে ওরা ইফতার করে, আমাদের সময়ের পনেরো মিনিট পরে ইফতার করে ওরা। তো আল্লাহ বলেছে ফাআতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত্রি পর্যন্ত পরিপূর্ণ করো। রাত্রি পর্যন্ত মানে সন্ধ্যা, কারণ সন্ধ্যা হচ্ছে রাত্রির আগের স্টেজ। আল্লাহ নবী বলেছেন ইফতার আতিম্মু সিয়ামা ইলাল লাইল, অর্থাৎ ওই সময় ইফতার গ্রহণ করো। ইফতারির মুহূর্তটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, এটা দোয়া কবুলের মোক্ষম সময়। হাদিসের বর্ণনায় এসেছে, বান্দা যখন সামনে বিভিন্ন ইফতার সামগ্রী সাজায় নিয়ে বসে থাকে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা, এই মানুষ সৃষ্টি করতে তোমরা বাধা দিয়েছিলে, এই মানব সৃষ্টিতে তোমরা বাধা দিয়েছিলে, অথচ দেখো এরা আজকে সিয়াম সাধনা পালন করে সারাদিন অভুক্ত থেকে এই ইফতারির মুহূর্তে ওরা আমার আদেশের অপেক্ষায় বসে আছে, ওরা আমার আদেশের অপেক্ষায় বসে আছে। আমি আদেশ না দেওয়া পর্যন্ত এরা খাবার গ্রহণ করবে না। ফেরেশতারা তোমরাই বলো আমি এদের কিভাবে মেহমানদারি করতে পারি? ফেরেশতারা বলে, আল্লাহ, এদের মেহমানদারি এভাবে হতে পারে, এই মুহূর্তে এরা আপনার দরবারে যে দোয়াগুলো করতেছে আপনি কবুল করে নেন, এদের গুনাহগুলোকে মাফ করে দেন। আর কি আল্লাহ নবী বলেছেন, লিস-সায়েমে ফারিহাতানি, লিস-সায়েমে ফারিহাতানি, ফারিহাতান ইনদাল ফিত্র ওয়া ফারিহাতান ইনদা লিকাই রাব্বিহি তাআলা। একজন রোজাদারের জন্য দুটো আনন্দময় মুহূর্ত আছে। একটি আনন্দময় মুহূর্ত হলো ইফতারির সময়, আরেকটি আনন্দময় মুহূর্ত হলো সে যেদিন আল্লাহর দিদার লাভ করবে সেই দিন।
কাজেই সেহরি এবং ইফতার এ দুটা মামুলি খাবার না। বাকি খাবার যেভাবে খান, সেহরি আর ইফতার এইভাবে খাবেন না। ঘুম থেকে উঠলেন, অজু নাই, কিছু নাই, পাক পবিত্রতা নাই, খাই ফেললেন, এটা সেহরির আদব না। এগুলো সেহরির আদব না, এগুলো ইফতারির আদব না। অনেক বরকতময় সময় এটা। আল্লাহ নবী ইফতার করতেন খেজুর দিয়ে, মিষ্টি পানি দিয়ে। এই সুন্নতগুলো রক্ষা করার চেষ্টা করবেন ইফতারির সময়। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এই বিষয় নিয়ে আবার সামনের ক্লাসে আমরা আলোচনা করব। দেখেন একটা আয়াতে আল্লাহ কতগুলা হুকুম বর্ণনা করলেন। একই আয়াতের মধ্যে ইফতার চলে আসছে, সেহরি চলে আসছে, এতেকাফ আসছে। তারপরে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন মাহে রমজানুল মোবারকের হকগুলো সঠিকভাবে আদায় করতে পারি এবং যথাযথ মর্যাদার সাথে সেহরি, ইফতার এগুলোকে গ্রহণ করতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। দাও দাও এটা। মাহফুজুল হক উজ্জ্বল, ওয়াসিম খান আছে ইতালি থেকে, জয়নাল আবেদিন কায়েস, সৈয়দ আহমদ মজুমদার ভাই আছেন, ওমর শরীফ আছেন, আমাদের নাজিমুদ্দিন ভাই আছেন, পন্তু আহমেদ, মোবাইদুর রহমান, মোহাম্মদ শামসুস সাদিকিন, মোহাম্মদ শফিকুল ইসলাম চিশতি, মোহাম্মদ মিজান, মোহাম্মদ শামসুস সাদিকিন ওয়ালাইকুম আসসালাম, আমাদের আব্দুস সাত্তার ভাই আছেন, ওমর শরীফ ওয়ালাইকুম আসসালাম, টিটু খান আছেন, ফরিদ শফি ওয়ালাইকুম আসসালাম, জেবা ফারজানা, মোহাম্মদ নুরুল্লাহ কাদেরি। নুরুল্লাহ কাদেরি সাহেব অনেক বড় একজন কারি এবং ভালো আলোচক, উনি উনি আমাদের সাথে আছেন আজকে।
উনি লিখেছেন মাশাআল্লাহ হযরত। সাজ্জাদ হোসেন সাগর, আমরিন শরীফ, ওয়ালাইকুম আসসালাম। আপনার ফ্যামিলির সবাইকে সালাম জানাবেন অবশ্যই। ওয়ালাইক ওয়ালাইকুম আসসালাম। আমাদের ডক্টর শওকত ওসমান ভাই আছেন, মাহমুদুল হক ফাহিম, মোহাম্মদ আলাউদ্দিন মিয়া, ফয়সাল আহমেদ, মাহমুদুল হক ফাহিম ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের সাথে, ওয়ালাইকুম আসসালাম। সৈয়দ নাসিমুল ইসলাম পটল, ওয়ালাইকুম আসসালাম। আব্দুল হাফিজ, ওয়ালাইকুম আসসালাম। আমিমুল ইসলাম বাপ্পি, আয়েশা খাতুন, শাকেরা আফজারা, কবির হোসেন, আনিসুর রহমান, মোহাম্মদ সেলিম, আয়েশা খাতুন, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জসিম, আসসালামু আলাইকুম হুজুর, একটা প্রশ্ন আছে, আমরা দুইজন শুধু তাকে পাই না, আমার আইডিটা দেখতে পাই না প্রথম থেকে, দুইজন শুধু তাকে পাই না। আচ্ছা, কাকে পান না একটু পরিষ্কার করে বললে ভালো হয়, বুঝতে পারিনি আপনার প্রশ্নটা। আরিফ রহমান, মোহাম্মদ আলাউদ্দিন মিয়া আছেন, ফাহিম ফাইজুল্লাহ, মোহাম্মদ রাসেল লতিফ, জিনাত আয়াত, আমাদের মজুমদার ভাই সালাম দিয়েছেন সবাইকে। ডাক্তার ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম ভাই আছেন, মোহাম্মদ হাসান আবদুল্লাহ, আসসালামু আলাইকুম হুজুর, আপনি ভালো আছেন? আমাদের জেসমিন সালাম দিয়েছে। আমাদের মহিউদ্দিন ভাই আছেন, মোহাম্মদ সেলিম, ওয়ালাইকুম আসসালাম। ফারুক খান, নূর হোসেন খোকন, মোহাম্মদ জহিরুল হক, ওয়ালাইকুম আসসালাম। ফাহিম ফাইজুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। হাবিবুর রহমান, সৈয়দ ইত্তেহাতুল আজমাইন, ওয়ালাইকুম আসসালাম। আমিনুল ইসলাম বাপ্পি, হুজুর তাহাজ্জুদের নামাজ কি শুধু দুই রাকাত আদায় করলেও হবে? হ্যাঁ হবে, দুই রাকাত আদায় করলেও হবে, কমপক্ষে চার রাকাত আদায় করার চেষ্টা করবেন। তাড়াহুড়া থাকলে, সময় না থাকলে সেখানে অন্য কথা। আসসালামু আলাইকুম হুজুর, আমার আম্মা আপনি সহ দরবারের সকল পীর ভাই বোনদের সালাম দিয়েছেন, দরবারে আসতে পারছেন না বলে খুব আফসোস করেন, দোয়া চেয়েছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি এবং পুরো দেশবাসীর জন্য দোয়া করি যেন আল্লাহ এই অবস্থা আমাদের তাড়াতাড়ি ঠিক করে দেয়। তাসনিয়া মুস্তাজির আছে, শামসুস সালেহিন, শফিকুর রহমান আছেন, রাবেয়া ওমর, আসসালামু আলাইকুম হুজুর, আমার সুন্দর মতো আদায় করেছি মাশাআল্লাহ। পর্ণা বিনতে কাদির, আসসালামু আলাইকুম হুজুর, আমার পরিবারের সালাম নেবেন, অবশ্যই আপনাদেরকেও সালাম জানাচ্ছি। নাসিমা তালুকদার, মোহাম্মদ মহসিনুদ্দাইয়ান, আবুল ফাত্তাহ, মাকসুদ ওমর, মুশফিক রহমান তানজিম, হানিফ, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান পীরমা সবাইকে সালাম জানিয়েছেন। আমার আম্মা আমাদের সবার জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ, আল্লাহ রহম করুক। আমাদের রফিকুল ইসলাম রুমি, আসসালামু আলাইকুম হুজুর, আমার ছোট আমাদের ছোট ভাইজান ছোট আপামুনি কেমন আছেন? দরবারের সকল পীর ভাই ও পীর বোনদের আমাদের সালাম জানাবেন। অবশ্যই সালাম পৌঁছে দিব, ওনারা ভালো আছে সবাই। আসসালামু আলাইকুম হুজুর কেবলা, আম্মা জানকে সকল পীর ভাই বোনদেরকে সালাম দিবেন। তাসনিয়া মুস্তাজির সবাইকে সালাম দিয়েছে। আরিফ রহমান, ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ। আব্দুল হোসাইন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ আবির ইসলাম, আচ্ছা, আমাদের আব্দুল সাত্তার ভাই জানিয়েছেন কোনো সমস্যা ছাড়াই কোনো সমস্যা ছাড়াই নামাজ আদায় করতে পেরেছে। উনি একটা প্রশ্ন করেছেন, মেয়েরা কি শব্দ করে মেয়েরা শব্দ করে কিংবা আওয়াজ করে কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা? ঘরে তো অবশ্যই পারবে, ঘরে পারবে, কোনো সমস্যা নাই। বাহিরে যদি করতে হয় কোরআন তেলাওয়াত, তাহলে একটা টোন আছে নির্দিষ্ট, এটা যারা কারিয়ানা পড়ে তারা জানে। ওয়ার্ল্ডে অনেক মেয়ে কারি আছে, তাদের গলাগুলো দেখবেন তারা কোমল গলায় কোরআন তেলাওয়াত করে না। কাজেই ওই সিস্টেমটা না জানা থাকলে মানুষের সামনে, অর্থাৎ যাদের সামনে পর্দা আছে তাদের সামনে না করাটাই উত্তম। আপনি ঘরে পড়তে পারবেন, ঘরে আপনার আপনি আছেন বা আপনার সন্তান সন্ততি যারা আছে, যাদের সাথে পর্দা নাই, গেইরে মাহরেমদের সাথে না, মাহরেমদের সামনে অবশ্যই করতে পারবেন। মোহাম্মদ আলামিন মোল্লা, এহসানুল হক, ওয়ালাইকুম আসসালাম। আফ্রিদিতি অনু, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান আর বাকি সবাইকে আমাদের সালাম দিয়েছেন আম্মু। হ্যাঁ, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। আমাদের স্যার আছেন ডক্টর আতাউর রহমান মিয়াজি স্যার, স্যারের বড় ছেলে আমেরিকায় একটা ইউনিভার্সিটিতে উনি টিচার হয়েছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে উনি যোগ দিয়েছে, দোয়া চেয়েছে সবার কাছে স্যার। সাদিয়া ইসলাম মিম, আসসালামু আলাইকুম হুজুর, আমি রুমি রফিকের বড় মেয়ে, আমার আম্মু ও আমাদের সালাম নেবেন অবশ্যই। এহসানুল হক, এবাদত হোসাইন আছে, এবাদত হোসেন সালাম দিয়েছে। মোহাম্মদ রাজু হাওলাদার তিনি আছেন। জহুরা খোশনুর আলপনা আছে। মোবাইদুর রহমান, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রকি আছে। জিনাত আয়াত, হুজুর আসসালামু আলাইকুম, মিলি ফুপি আমার আম্মু সালাম দিয়েছে, ওয়ালাইকা ওয়ালাইকুম আসসালাম।
মাকসুদ অমর, হুজুর কোরআন শরীফ পড়ার সময় যদি সেজদা দিতে ভুলে যাই তাহলে কোরআন খতমের কি ব্যত্যয় ঘটবে? সেজদা দেওয়াটা ওয়াজিব। আপনি সেজদা ছেড়ে দিলে ওয়াজিব তরক হবে। যেই সময়ে আপনি পড়ছেন কোনো কারণে সেজদা দিতে পারছেন না, সেজদার অবস্থা নাই, তখন অনেকে বলেছেন একটা কোরআনের আয়াত আছে, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, এই আয়াতটা তেলাওয়াত করলে পরবর্তীতে দেওয়া যায়, কিন্তু মনে করে দিতে হবে, ভুলে গেলে পরে আদায় করে দিবেন, এটা ওয়াজিব, দিতেই হবে। ডক্টর শওকত ওসমান ভাই বলেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান পীরমার প্রতি আমাদের সালাম রইল অবশ্যই। আচ্ছা, ওয়াসিম খান ইতালি থেকে জানতে চেয়েছে, রোজা অবস্থায় লোশন, ক্রিম এইসব ইউজ করা যাবে কিনা যদি ওই সকল প্রোডাক্টে অ্যালকোহল মিশ্রিত থাকে? আমাদের এখানে সব প্রোডাক্টে অ্যালকোহল আছে। আচ্ছা, ঘটনা হলো অ্যালকোহল খাওয়াটা হারাম করেছে আল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, অ্যালকোহল খাওয়াটা হারাম। আমরা যখন হ্যান্ড স্যানিটাইজার ইউজ করছি এটার মধ্যে কিন্তু অ্যালকোহল আছে। অ্যালকোহল ছাড়া হ্যান্ড স্যানিটাইজার হবে না। এটা আপনি হাতে ইউজ করলে কোনো সমস্যা নাই, কারণ এটা অপবিত্র কোনো জিনিস না। অ্যালকোহল খাইতে মানা করা হয়েছে, তার কারণ হচ্ছে অ্যালকোহল খেলে মাথা ঘুরে। আর আল্লাহর নবী বলেছেন কুল্লু মাসখারাতুন খামরুন, প্রত্যেক যে জিনিস মাথা ঘুরায় সেটা হচ্ছে খামার। কাজে খামার ব্যবহার করা যাবে না, খামার খাওয়া যাবে না। যদি ওইটার গন্ধ খুব উগ্র না হয়, অর্থাৎ কিছু কিছু পারফিউমে দেখবেন লেখা থাকে সেক্স অ্যাপেল, সেগুলা ব্যবহার করা যাবে না। কিন্তু নর্মাল অ্যালকোহল থাকলে সমস্যা নাই, সবকিছুতে কম বেশি থাকেই অ্যালকোহল। অ্যালকোহল খেতে মানা করছে, কিন্তু অ্যালকোহল তো এমন না যে অপবিত্র কোনো জিনিস গায়ে লাগাইলে গা অপবিত্র হয়ে যাবে। ট্রিটমেন্ট অ্যালকোহল ছাড়া হয় না। আপনার গায়ে ইঞ্জেকশন দিলেও অ্যালকোহল দিয়ে ডলে তারপর ইঞ্জেকশন দিতে হবে। এটা খাওয়া মানা, ইউজ করা মানা না। মহিউদ্দিন আহমেদ, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আনিসুর রহমান, আসসালামু আলাইকুম হুজুর। মোহাম্মদ রকি, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। শাকেরা আফজারা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমাদের মহসিন উদ্দিন অনেক জানতে চেয়েছে হুজুর আসসালামু আলাইকুম, আমাদের জন্য তারাবিতে দোয়া করেন। হ্যাঁ, দোয়া করি ইনশাল্লাহ। আমাদের শামীম ইসলাম, শামীম লালকুঠি দোয়া করবেন অবশ্যই ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ। সেলিম চেশতি তিনি আছেন। আজিজুল ইসলাম বলেছে তারাবির নামাজ আপনার পেছনে পড়তে পারি নাই, শেষ করে পরে একাই পড়েছি, লাইভ সংযোগ পাইলাম। যাক, এখন তো পেয়েছেন আলহামদুলিল্লাহ। শামসুল ফারিকিন আছে। মহসিনুদ্দাইয়ান দোয়া করবেন আমার জন্য, আম্মাজানের জন্য। শেখ আশরাফুল হক আছেন।
সেলিম চিশতি, আসসালামু আলাইকুম হুজুর, উপস্থিত আলহামদুলিল্লাহ। এরফান বালা আছে। জহুরা খুশনুর আলপনা, হুজুর আসসালামু আলাইকুম, আমাদের আম্মু আব্বু পরিবারের সকলের জন্য দোয়া চাই। অবশ্যই দোয়া করব সবার জন্য ইনশাল্লাহ। জেবা ফারজানা সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। ইরফান বালা, ওয়ালাইকুম সালাম। মাকসুদ আনাম আছে, জাইনাল আবেদিন আছে, আমাদের হাবিব আছে, আসসালামু আলাইকুম হুজুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সব ব্যস্ততা কমিয়ে দিয়ে আপনার সোহবতে তারাবি ক্লাসে হাজির থাকতে পারছি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ জাকির হোসেন আছে, নাজিমুদ্দিন ভাই সবাইকে সালাম দিয়েছে। আমাদের টিটু খান আছে, ওয়ালাইকুম আসসালাম। আবুল হোসাইন দোয়া চেয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। নাসিমা তালুকদার সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আয়েশা লিসা আমাদের সাথে আছে, এ কে আজাদ, সেলিনা লিপি, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আজিজুল ইসলাম, আসসালামু আলাইকুম হুজুর, না পারলে ভালো লাগে না। আচ্ছা, কেন আপনি পান নাই এটা আমরা দেখবো, দেখি হয়তো কানেকশনের সমস্যা হতে পারে। সিয়াম মারজান, ওয়ালাইকুম আসসালাম। কাজল মিয়া আছে, আজিজুল ইসলাম, মোহাম্মদ জসিম, হুজুর আপনার লাইভ প্রথম থেকে দেখতে পায় না, শেষে দেখতে পাই। আচ্ছা, লাইভে দেখতে সমস্যা হলে আমার মনে হয় আমাদের যে আইডিটা আছে দরবারি মোহাম্মদী, দরবারি মোহাম্মদী মোহাম্মদ আহসানুল হাদী, এই আইডিতে ঢুকবেন। কোনো সমস্যা হলে আইডি থেকে বের হবেন, বের হয়ে আবার ঢুকবেন, তাহলে দেখা যাবে, তাহলে সমস্যা হবার কথা না। নেসার উদ্দিন আছে, রেজা নেসা আছে, সালাম দিয়েছেন নিসা। লুনা তাবাসসুম লুবনা, আমাদের আব্দুল সাত্তার ভাইয়ের ফ্যামিলি, উনি আছেন। আবির ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। ওয়াসিম খান, হুজুর জমজমের কূপের পানি দাঁড়িয়ে পান করতে হয় কেন? এই পানি পায়ে লাগলে গুনাহ হবে কিনা? জমজমের কূপের পানি দাঁড়িয়ে পান করতে হয়, তার কারণ হলো বিদায় হজের সময় আল্লাহর নবী যখন তাওয়াফে জিয়ারার জন্য আসলেন, তখন বাইতুল্লাহর দরজার সামনে দাঁড়িয়ে, মুলতাজিমের সামনে দাঁড়িয়ে আল্লাহর নবী দাঁড়িয়ে পানি পান করেছিলেন। এই কারণে এটা দাঁড়িয়ে পান করাটাই সুন্নাত, বুঝছেন কিনা? হ্যাঁ, তো এই জন্য এটাকে দাঁড়িয়ে পান করতে হয়। এই পানি পায়ে লাগলে গুনাহ হবে না, কারণ এই পানি দিয়ে তো আরব দেশের মানুষ ওযু গোসল সবই করতো এক সময়, কাজে এটা পায়ে লাগলে গুনাহ হবে না। লুবনা তাবাসসুম লুবনা, আসসালামু আলাইকুম হুজুর, সবার জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। নাদিয়া সুলতানা শিলা আছে, সাদিয়া আফরিন আছে, ফিরোজ আলম, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন, আমার জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। জাইনাল আবেদিন কায়েস, আমার দেড় বছরের মেয়ে আপনাকে টিভিতে দেখে ইশারায় সালাম দিয়েছে, মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে অনেক বড় করুক, দোয়া করি। জাকারিয়া মহিউদ্দিন আছে, ফিরোজ আলম, জাকারিয়া মহিউদ্দিন আসসালামু আলাইকুম স্যার, দোয়া চাই, ফি আমানিল্লাহ, আল্লাহ ভালো রাখুক সবাইকে। সাদিয়া আফরিন, আসসালামু আলাইকুম হুজুর, আপনার পরিবারের সবার জন্য সালাম রইল, ওয়ালাইকুম আসসালাম।
আফরিন আফরোজা, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমার মায়ের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ রহম করুক। মোহাম্মদ মোশাররফ খান আছেন, আল্লাহ সবাইকে রহম করুক। আমরা মোনাজাত করে শেষ করে দিচ্ছি আজকের মতো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিয়া, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা البدعة ومن كل وسوسة الشيطان। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।